আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব, আর সেটি হচ্ছে যে রোমানিয়াতে দু হাজার চব্বিশ সালে এই পর্যন্ত কতগুলা ওয়ার্ক পারমিট ইস্যু করেছে। যদিও অবশ্যই আপনারা শুনেছেন দুই হাজার তেইশ সালে লাস্টের দিকে যে যখন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনের জন্য ঘোষিত হয়, তখনই একটা অ্যানাউন্স করেছে যে দুই হাজার চব্বিশ সালে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য এক লক্ষ কোটা বরাদ্দ করবে। তো আজ দু হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসে একুশ তারিখ, আপনারা দেখতেছেন বছর শেষ হতে আর মাত্র নয়টা দিন বাকি রয়েছে। তো তাদের কথা অনুযায়ী যেটা ঘটতেছে, ইতিমধ্যে আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছেন যে ছিয়ানব্বই হাজার আটশো ছেষট্টিটি ওয়ার্ক পারমিট তারা ইস্যু করেছে। এই যে এই যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন, তো এটা উনিশে ডিসেম্বর পর্যন্ত তাদের রেকর্ড। এই যে রেকর্ডটা দেখতেছেন, অন্ততপক্ষে আরও নয়টা দিন বাকি আছে এবং আরও নয়টা দিনে অবশ্যই তারা তিন হাজার সামথিং ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এবং তিন হাজার সামথিং যে ওয়ার্ক পারমিটের কথাটা বললাম, এটা যে খালি বাংলাদেশে ইস্যু করবে কিন্তু তা না, সারা এশিয়ান বা যেসব কান্ট্রি থেকে এখানে আসে, সাধারণত রোমানিয়াতে এগারো থেকে চোদ্দোটা দেশের বসবাস করে। অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখবেন, সেটা হচ্ছে মলদোভা আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, তারপর হচ্ছে তুর্কি আছে, ইজিপ্ট আছে। এইসব দেশের লোকেরাও এখানে বসবাস করতেছে। হয়তোবা আপনারা শুনতে এটা খারাপ লাগবে যে মিশরের লোক এখানে বসবাস, মিশরের লোক তো বসবাস করবোই, ইজিপ্টের লোক, মলদোভার লোক এখানেও বসবাস করতেছে, তুর্কির। তো যেটা রেকর্ড হচ্ছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো এই যে কথাটা বললাম যে এক লক্ষ কোঠা তারা বরাদ্দ করেছে এবং এটাই অনেকে শুনছে দুই হাজার চব্বিশ পর্যন্ত লাস্ট আজ লাস্ট পর্যায়ে বলতে বছরের শেষ পর্যায়ে। তো এই যে এই কথাটার মধ্যে তারা যুক্তি রেখেছে যে এক লক্ষ কোঠাই তারা বরাদ্দ করবে। কিন্তু আগামী বছরের কথাটা আমি বলতেছি যে আগামী দুই হাজার পঁচিশ এবং পঁচিশের জন্য যদিও তারা সরকার থেকে অ্যানাউন্স করে নাই, কিন্তু একটা ওয়েবসাইটে থেকে অবশ্যই দেখতেছেন, কিন্তু এটাও একটা আইডাব্লিউসি যে ওয়েবসাইটটা আছে এখান থেকে তারা প্রকাশ করেছে যে তিন লক্ষ লোক তারা নিয়ে আসবে। হয়তো পারে এটাই এই রোমানের জন্য থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য সবচেয়ে বড় পরিমাণে একটি কোঠা। আগে পরে এরকম হয় নাই, তবে আস্তে আস্তে যেহেতু বাড়তেছে, যেমন এক লক্ষ থেকে, হ্যাঁ এখানে লেখা আছে, আবার স্পেস দিয়ে লেখা আছে যে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ বা তিন লক্ষর মধ্যে তারা এই কোঠাগুলো প্রোভাইড করবে। কিন্তু এত যে তিন লক্ষ যে ওয়ার্ক পারমিট দিবে, কিন্তু তারপরও একটা কনফিউজ আছে এবং সবাই কনফিউজ, এত লোক তারা বা নিয়ে আসবে বা এতগুলো ওয়ার্ক পারমিট ইস্যু করবে, এটা সন্দেহজনক, এটা সবারই। কারণ গত বছর দেখেন দুই হাজার বাইশ সালেও এত লোক হলে আসে নাই।
তারপর একুশ সালে এত লোক আসে নাই, আস্তে আস্তে বাড়তেছে। এটা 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 দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সব কিছুই বাড়তেছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে তিন লক্ষ লোক তারা নিয়ে আসবে কিন্তু এটা কেউ বলতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট। তবে হ্যাঁ, যেহেতু তারা কোটা কথাটা বলেছে এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটির কথাটা নিয়ে আলোচনা করেছে, হতে পারে এখান থেকে ফিফটি পার্সেন্ট হলেও দেড় লাখ হবে। তবে আশা করি যা ফিফটি পার্সেন্ট ওপরে হবে অথবা সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট হলেও দেখতে পারবেন যে এক লক্ষ সত্তর হাজার। তো যাদের ইচ্ছা আছে যদি ইউরোপের স্বপ্নটা পূরণ করতে চান, তাহলে অবশ্যই আমি মনে করি যে এই সময়টার মধ্যে তারা আশা আসা এবং অ্যাপ্লাই করা উচিত যদি ইচ্ছা থাকে। কারণ এটাও সেনজেনের মধ্যে এখনও পড়েছে, আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে। তো এই কারণে এটাই বলতেছি, এখন আগের তুলনা হলে সব কিছু স্টেপ মানে রুল অ্যান্ড রেগুলেশন হলে অনেক কঠিন হবে, এবং কঠিন হওয়ার কারণে সমস্ত কিছু হলে update হচ্ছে এবং আরও হবে ভবিষ্যতে। সো এমন একটা অবস্থা আসবে যে ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা একদমই কমে গেছে, ওদের গেলে বিশ পার্সেন্ট পাবেন। দেখেন এখনও দেখেন হাঙ্গরিতে অনেক মানুষের টাকা পয়সা বসে রয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট হলে পাচ্ছে না। হ্যাঁ, পাইলেও অনেক কম, ওয়ার্ক পারমিট ইস্যু হলেও অনেক কম, কিন্তু প্রাকৃতিকভাবে একটা ওয়ার্ক পারমিট দেখা যাচ্ছে যে অনেক রেগুলেশনের মাধ্যমে এই ওয়ার্ক পারমিটগুলো উঠাইতে হয়। হয়তো পারে এখন বর্তমানে রোমানিয়াতে এগুলো উঠাইতে এতটা সময় লাগতেছে না বা অত হিমশিম খাচ্ছে না এদেশে লোকাল লোকের মাধ্যমে, অথরাইজ পার্সনের মাধ্যমে। এমন একটা অবস্থা আসবে যে বাধ্যতা করে দিবে যে তাদের এই নিয়মের মধ্যে পড়তে হবে, তখন দেখা যাচ্ছে যে একটা ওয়ার্ক পারমিট উঠাইতে অনেকটা সময় লাগবে। সো আমার এই ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন যে দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসে উনিশ তারিখ পর্যন্ত ছিয়ানব্বই হাজার আটশো ছেষট্টিটি ওয়ার্ক পারমিট ইস্যু করেছে। এবং একটা আমি টেবিল আকারে ছকও দিয়ে দিচ্ছি, এখানে কয়েকটা দেশের যে ওয়ার্কারটা প্রবেশ করেছে তার একটা গণনাও দিয়ে দিয়েছে। তো ভালো লাগলো, কিন্তু একটা জিনিস আমি এখানে বুঝতে পারলাম যে তারা দুই হাজার তেইশ সালে যে কমিটমেন্টটা দিয়েছিল যে এক লক্ষ ওয়ার্ক পারমিট বা কোঠা প্রোভাইড করবে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য, সেটাই আমি দেখতেছি। যদিও আরও নয়টা দিন বাকি রয়েছে এবং নয়টা দিনের বাকির মধ্যে অবশ্যই তারা আড়াই থেকে তিন হাজার ভিসা বা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। সো এটা হচ্ছে সুসুবা শহর, এই যে দেখতেছেন এখন গাছের পাতাগুলো দেখতে পাবেন না, কারণ সব গাছের পাতাগুলো শেষ হয়ে যায়। তো উইন্টারের সময় এই ধরনের পরিবেশ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন।